আলহামদুলিল্লাহ, আমরা আত্মশুদ্ধির এই ৪০ দিনের চ্যালেঞ্জে আজ ১৩তম দিনে পৌঁছে গেছি। প্রতিটি দিন আমাদের নতুন কিছু শিখতে সাহায্য করছে, আমাদের আত্মা ও চরিত্রকে পরিশুদ্ধ করছে। আজকের অনুশীলনের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ: নেশা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা এবং মদ, জুয়া ও নেশাজাতীয় দ্রব্য পরিত্যাগ করা। নেশা এমন একটা জিনিস যা মানুষের বিবেক বুদ্ধিকে নষ্ট করে দেয়, জীবনকে ধ্বংস করে, পরিবারকে বিপর্যস্ত করে এবং সমাজকে দুর্বল করে ফেলে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে মানুষের কল্যাণের জন্য সব বিধান দেওয়া হয়েছে। তাই ইসলামে কঠোরভাবে নেশাকে হারাম ঘোষণা করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারণকারীর তীর এসব শয়তানের অপবিত্র কাজ। সুতরাং তোমরা এসব থেকে দূরে থাকো, যাতে তোমরা সফলকাম হতে পারো। শয়তান তো চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে এবং তোমাদের আল্লাহর স্মরণ ও নামাজ থেকে বিরত রাখতে। তবে তোমরা কি নিবৃত্ত হবে না? এই আয়াতে আল্লাহ স্পষ্ট হয়ে বলেছেন যে মদ ও জুয়া শয়তানের কাজ, যা মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয় এবং মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। তাই একজন মুমিনের উচিত এগুলো থেকে সম্পূর্ণ দূরে থাকা। হাদিসে নেশার ক্ষতি ও নিষেধাজ্ঞা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নেশা উৎপাদনকারী বস্তু হারাম। যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে এবং তওবা না করেই মারা যাবে, সে আখিরাতে বেহেশতি পানীয় পান করতে পারবে না। এ হাদিস থেকে আমরা বুঝতে পারি, যারা মদ পান করে এবং তওবা না করে মৃত্যুবরণ করে, তাদের জন্য জান্নাতের সুগন্ধও হারাম হয়ে যাবে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মদ সকল পাপের মূল। যখন একজন মানুষ মদের নেশায় মত্ত হয়, তখন তার বিবেক বুদ্ধি লোপ পায়। সে এমন সব কাজ করে বসে যা স্বাভাবিক অবস্থায় কল্পনাও করতে পারে না। মদ, নেশা ও জুয়া মানুষের নৈতিকতা ধ্বংস করে, পরিবার ভেঙে দেয়, সমাজে অশান্তি সৃষ্টি করে এবং মানুষের ঈমান দুর্বল করে ফেলে। নেশার ধ্বংসাত্মক প্রভাব। নেশা কেবল মদ পান করাই নয়, বরং যে কোনো ধরনের মাদক গ্রহণ করাই এর অন্তর্ভুক্ত, যেমন গাঁজা, হেরোইন, ইয়াবা, সিগারেট, তামাকজাত দ্রব্য, এমনকি যে কোনো নেশাশক্তি যা মানুষের বুদ্ধিবৃত্তি ও শারীরিক সুস্থতা নষ্ট করে। এসবের ফলে মানুষ ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে যায়। একটি সমাজে যদি নেশার প্রচলন বেড়ে যায়, তাহলে সেখানে নৈতিক অবক্ষয় ঘটে। মানুষ মিথ্যা বলে, প্রতারণা করে, অন্যের সম্পদ হরণ করে, এমনকি হত্যা পর্যন্ত করতে পিছু হয় না। তাই ইসলাম নেশাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং বলা হয়েছে যে ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নেশা থেকে বাঁচার উপায়। প্রথমত আমাদের দৃঢ় সংকল্প দিতে হবে আমরা কখনো নেশা করব না, এবং যদি কেউ এর মধ্যে লিপ্ত থাকে তবে তওবা করে একে পরিত্যাগ করতে হবে। দ্বিতীয়ত আমাদের সঙ্গী নির্বাচন করতে হবে সাবধানে, কারণ খারাপ বন্ধু আমাদের নেশার পথে নিয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই সে যেন দেখে কার সঙ্গে বন্ধুত্ব করছে। তৃতীয়ত আমাদের আল্লাহর কাছে দোয়া করা উচিত যেন তিনি আমাদের নেশা ও সকল ধরনের মন্দ কাজ থেকে রক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, তুমি আমাদের জন্য হালালকে যথেষ্ট করো এবং হারাম থেকে আমাদের বাঁচিয়ে রাখো, আমাদের তোমার অনুগ্রহ পরিপূর্ণ করো। নেশা শুধু ব্যক্তির ক্ষতি করে না, বরং পরিবার, সমাজ এবং সমগ্র জাতির জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। যারা নেশায় আসক্ত তাদের উচিত দ্রুত এ পথ থেকে ফিরে আসা এবং আল্লাহর দরবারে তওবা করা। আল্লাহ সব ধরনের গুনাহ ক্ষমা করেন যদি বান্দা সত্যিকারভাবে অনুতপ্ত হয়ে তার কাছে ফিরে আসে। আজকের দিনে আমরা সংকল্প করি, আমরা নেশার কোনো ধরনের উপকরণ গ্রহণ করব না। যারা নেশাগ্রস্ত তাদের পরিত্যাগ করব এবং অন্যদেরও নেশার পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে নেশার অভিশাপ থেকে রক্ষা করুন এবং শুদ্ধ জীবনযাপনের তৌফিক দান করুন। আমিন।